আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আমাদের ছোট্ট একটা সবজি বাগান। শীতকালে আমরা কি কি সবজি লাগিয়েছি। বাগানে আসলে মনটা ভালো হয়ে যায়। এটা হচ্ছে ফুলকপি গাছ। ফুলকপি শীতকালে অনেক পাওয়া যায়, আর শীতকালীন সবজি ফুলকপি খেতেও অনেক মজা লাগে। কপি প্রথম লাগিয়েছি এবার, এর আগে কখনো লাগাইনি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে ডাঁটা গাছ। ডাঁটা অবশ্য গরমের সময় হয়, কিন্তু এখানে আগে ডাঁটা গাছ ছিল তো ওখান থেকে হয়তো বীজ পড়ছে, সেখান থেকে গাছ হয়েছে। মাশাআল্লাহ মরিচ গাছে অনেক সুন্দর ফুল আসছে। এই শীতকালীন সবজিগুলো আপনারা ছাদেও লাগাতে পারবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে টমেটো গাছের ফুল। টমেটো কিন্তু শীতকালীন একটা সবজি। টমেটো খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে। আর টমেটো দিয়ে সসও সুন্দর বানানো যায়। আপনারা ইচ্ছা করলে ছাদে টমেটো গাছ লাগাতে পারবেন। টমেটো ধরছে মাশাআল্লাহ অনেক সুন্দর, সবে মাত্র ধরছে, ছোট ছোট। সিম গাছও লাগিয়েছিলাম অনেক আগে, সিম গাছ এখন মরে যাচ্ছে, একটু একটু আছে। এটা হচ্ছে লাউ গাছ। লাউ গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে লাউ গাছের ফুল। ফুলটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে লাউ গাছ। এই যে লাউ, লাউ ধরেছে ছোট একটা।